প্রথমত হচ্ছে আমি দুঃখজনক বলবো যে পাঁচই আগস্টের পরে কোনো ধরনের ক্ল্যাশ, সংঘর্ষ কোনোভাবেই কাম্য না আমাদের, আমি এই প্রত্যাশায় রাখবো। তবে এখানে ঘটনাটা যেটা ঘটেছে, আঞ্জুমানের একজন কর্মী ছিল তালামিজ নাকি সম্ভবত, তো ওনাদের সাথে বিগত সময় ফ্যাসিস্ট যারা ছিলেন তাদের একটা রাজনৈতিক অ্যালায়েন্স ছিল এবং সে ছাত্রলীগের কাছে বিভিন্ন তথ্য সরবরাহ করতে, এই জাতীয় বিষয়গুলো সেখানকার শিক্ষার্থী সহ অন্যরা অভিযোগ করেছেন। এবং এই ভিডিওটার পাশাপাশি আরও একজন ছাত্র আহত হয়েছে, যাদের ভিতরে তাদের কথা কাটাকাটি বা হাতাহাতির ঘটনাটা ঘটেছিল। তো আমি সেখান থেকে তথ্য উপাত্ত যতটুকু নিয়েছি সেখানে তাদের ভিতরে মূলত কথা কাটাকাটি এবং ধাক্কাধাক্কির এক পর্যায়ে যিনি আহত হয়েছেন তিনি পায়ের হাঁটুর ঠিক নিচে এই অংশে ব্যথা পেয়েছেন এবং সেখানে কিছুটা ওনার ব্লিডিং হয়েছে এবং রাতে দুজন শিক্ষার্থীকেই হসপিটাল নেওয়া হয়েছে এবং দুজনে ট্রিটমেন্ট নিয়েছেন।
জি,
সম্ভবত সকালবেলায় রগ কাটার একটা অভিযোগ এসেছে এবং সেটা আমি দুঃখজনক বলবো যে আমাদের বন্ধু প্রতিম ছাত্র, না বলছি আমি দুঃখজনক বলবো হচ্ছে যে সকালবেলায় আমাদের বন্ধু প্রতিম ছাত্র সংগঠন ছাত্র দলের সেন্ট্রাল পেজ থেকে, ভেরিফাইড পেজ থেকে পোস্ট করা হচ্ছে যে রগ কাটার চেষ্টা করা হয়েছে।
মানে অভিযোগটা দুঃখজনক।
আপনি দেখুন এখানে আমি ডেইলি ক্যাম্পাসের একটা রিপোর্ট যে পায়ে রগ কাটার মতো কোনো চিহ্ন মেডিকেল কর্তৃপক্ষ পায়নি, এটি মেডিকেল কর্তৃপক্ষ স্টেটমেন্ট দিয়েছে। এরপর সেখানকার যারা অধ্যক্ষ ছিল, অধ্যক্ষ তিনি বলেছেন যে এখানে শিক্ষার্থীদের মধ্যে ভুল বোঝাবুঝি হয়েছে এবং তিনি একটি তদন্ত কমিটিও গঠন করেছেন যাতে করে তদন্ত রিপোর্টের ভিত্তিতে যে দোষী সাব্যস্ত হবে তার বিচার হবে। মূলত আমরা সেটি চাই, কিন্তু রগ কাটার যে প্রসঙ্গটা এসেছে এটা সম্পূর্ণ ভিত্তিহীন এবং মিথ্যা।
জি না, আমি একটি স্পেসিফিক আপনাকে প্রশ্নটা করতে চাই যে এখানে এই এই শিক্ষার্থীকে নির্যাতনের জন্য শিবিরের লোকজন জড়িত কিনা, ছাত্র শিবির?
না, এটি তো আমরা শুরু থেকে বলে আসছি, কোনোভাবে এখানে শিবিরের লোকজন জড়িত না। এখানে তাদের ভিতরে ব্যক্তিগত দ্বন্দ্ব ছিল এবং সেই দ্বন্দ্বের মাঝে হাতাহাতি হয়েছে, উভয় সেখানেই হয়েছে এবং যিনি অপরপক্ষে আহত হয়েছেন তিনি নিজেকে বৈষম্য বিরোধী কর্মী দাবি করেছেন এবং সিলেটের যারা বৈষম্য বিরোধী কমিটি ছিল তারা এই বিষয়ে স্টেটমেন্টও দিয়েছেন এবং সেটার প্রতিবাদও জানিয়েছেন।
রাইট, আমি আপনার কাছে আসবো আর আসবো রাকিব, কিন্তু তার আগে আপনার সিলেট সিলেটের যিনি আপনাদের জামায়াতের যিনি, তিনি কিন্তু একটি বিবৃতি দিয়েছেন এমসি কলেজের যে উনি হচ্ছেন আমির মহানগর, সিলেট মহানগর জামায়াতের আমির মোহাম্মদ ফখরুল ইসলাম, তিনি তার বিবৃতিতে বলেছেন ফেসবুকে একটি পোস্টকে কেন্দ্র করে সেখানে যে বাড়াবাড়িটুকু হয়েছে, আমার দৃষ্টিতে সেখানে ছাত্র শিবিরের কিছু সংখ্যক কর্মী এটার সঙ্গে জড়িত এবং সেটা করেছে অন্যায়ভাবে এবং সেটা দুঃখজনক। আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাই, দুঃখ প্রকাশ করছি। আপনাদের পরস্পরের এই বিরোধী, অর্থাৎ আপনাদের যদি বড় সংগঠন বলি বা বৃহত্তর সংগঠন বলি, এটা জামায়াত ইসলামী, তারা বলছে শিবির এটি ঘটিয়েছে, এর জন্য দুঃখ প্রকাশ করেছে। আপনি বলছেন শিবির এটি করেনি। আমরা পরস্পরের ভিডিওটা একটু দেখে নিই কি বলে, দেখানো সম্ভব?
আমরা এই ঘটনার সুস্পষ্ট নিন্দা জ্ঞাপন করছি, দুঃখ প্রকাশ করছি। বিশেষ করে ফেসবুকের একটি পোস্টকে কেন্দ্র করে সেখানে যে বাড়াবাড়িটুকু হয়েছে, আমাদের দৃষ্টিতে সেখানে ছাত্র শিবিরের কিছু সংখ্যক কর্মী সেটার সাথে জড়িত এবং যেটা করেছে সেটা অন্যায়ভাবে করেছে।
জি দেখলাম আমরা, এবং আপনাদের বিবৃতিটা আমার হাতেও রয়েছে।
জি
তো এখন কি বলবেন, মানে জামায়াত কি তাহলে আপনাদের বিরুদ্ধে অপপ্রচার করছে? জামায়াত কি আপনাদের হেয় করছে? বিষয়টি কি? মানে আপনাদের ইসলামী ছাত্র শিবির, আপনাদের মুরব্বী সংগঠন জামায়াত ইসলামী, তাহলে সিলেট মহানগর জামায়াত কি আপনাদের অপদস্থ, অপমান বা আপনাদের বিরুদ্ধে প্রোপাগান্ডা করছে?
সপ্তাহ জি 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 আপনার প্রশ্ন সপ্তাহ আপনি শব্দ প্রয়োগ প্রয়োগ করে দিলেন, আমার জন্য আর কিছু বাকি রাখলেন না।
আমি প্রশ্ন করেছি, আমি প্রশ্ন করেছি।
না, প্রশ্নটা আর একটু সিম্পলি হতে পারতো, কিন্তু একেবারে শব্দ প্রয়োগ করে যখন প্রশ্ন করেন তখন আসলে আনসার দেওয়ার মতো আর জায়গাটা বাকি থাকে না, অথবা একদিকে আনসার করার জন্য একটু ঠেলে দেওয়া হয়। প্রথমত বলবো, আপনি ভিডিওটা ধারণ করা হয়েছে আঞ্জুমানের অফিসে গিয়ে, ওকে? আর জামাত ইসলামী সেখানে যাচ্ছেন কি যাচ্ছেন না সেটা আমাদের কনসার্নের মধ্যে ছিল না এবং আমাদের সাথে ওনারা কোনো আলাপও করে যান নাই। এরপরে তিনি সেখানে গিয়ে যেটা হয়েছে যে একটা বিবৃতি দিয়েছেন, বিবৃতি মিনস লিখিত, উনি কিন্তু স্ক্রিপ্ট পড়েছেন এবং এই স্ক্রিপ্টটা সেখানে বসে আঞ্জুমান এবং ওনাদের সাথে যৌথভাবে বসে স্ক্রিপ্টটা রেডি করা হয়েছে।
জি।
পরবর্তীতে ওনাকে আঞ্জুমানের পক্ষ থেকে বলা হয়েছে যে আপনি যা ফিল করবেন পড়বেন, আপনি যা ফিল করবেন পড়বেন না, কিন্তু উনি পুরোটাই পড়েছেন। পরবর্তীতে যখন আমরা ওনার সাথে যোগাযোগ করলাম যে আপনি এই ধরনের কথা বলেছেন কেন, তিনি বলেছেন আসলে আমি বুঝতে পারিনি বা বিষয়টা ওই সময় আমার ভালো করে খেয়াল করতে পারিনি। এজন্য রাতে আমরা বিবৃতি দিয়েছিলাম আমাদের সিলেট মহানগর, এবং এটা নিন্দা জানিয়েছি, প্রতিবাদ জানিয়েছি, এবং তার পরবর্তীতে তিনি আবার বিবৃতি দিয়েছেন। আপনি চাইলে কিন্তু সেই বিবৃতিটা এখানে দেখাতে পারতেন যে তিনি আসলে সেখানকার ভুল বুঝাবুঝি অথবা মিস ইনফরমেশন ওনার কাছে গিয়েছে। আর সিলেটের একটা কালচার হচ্ছে সেখানে পলিটিক্যাল একটা নেগোসিয়েশন অতীতেও হয়েছে, আওয়ামী লীগ থেকে শুরু করে আওয়ামী লীগ, বিএনপি, জামাত সহ অপরাপর যারা আছে আঞ্জুমান, তাদের ভিতরে ইন্টারনাল কিছু নেগোসিয়েশন থাকে। তারা চায় যে কোনো কিছু বাড়াবাড়ি না হোক অর্থাৎ সামনে অগ্রসর না হোক, আমরা ইন্টারনালি সেটা সমাধান করি। মূলত এই সেন্টিমেন্ট থেকে তিনি গিয়েছেন, কিন্তু ছাত্র শিবিরের কোনো কনসার্ন সেটা ছিল না এবং ছাত্র শিবির সেটা নিন্দা জানিয়েছে, প্রতিবাদ জানিয়েছে এবং তিনিও তার যে বক্তব্য ছিল সেটা প্রত্যাহার করে নিয়েছে।